প্রিয় বন্ধুরা, আজকে আমি আবার একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমাদের যে বাংলাদেশে যে মোবাইল অপারেটরগুলো আছে, সেই অপারেটরগুলোর মোবাইল ব্যালেন্স, তারপর নাম্বার চেক এবং ইন্টারনেট ব্যালেন্স চেক আপনারা কীভাবে করবেন, এই তিনটা জিনিস আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে যাই হলো গ্রামীণ ফোনে। গ্রামীণ ফোনে আপনারা মোবাইল ব্যালেন্স চেক করবেন *566# এবং আপনার নাম্বার চেক করবেন যে আপনার হয়তো বা নাম্বারটি মনে নেই, গ্রামীণ নাম্বারটি, সেই নাম্বারটি আপনারা কীভাবে ফাইন্ড আউট করবেন, এটা হচ্ছে *2# এই নাম্বার দিয়ে। এবং ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন *121*1*2# এই নাম্বার দিয়ে আপনারা ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারবেন। তো পরবর্তী হলো বাংলালিংকে। বাংলালিংকে আপনারা মোবাইল ব্যালেন্স চেক করবেন *124# এই নাম্বার দিয়ে, নাম্বার ফাইন্ড আউট করবেন *511# এবং ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন *222*3#। এবার যাব এয়ারটেলে। এয়ারটেলে আপনারা মোবাইল ব্যালেন্স চেক করবেন *778# এবং আপনার নাম্বার চেক করবেন বা নাম্বার ফাইন্ড আউট করবেন *2#। ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন *778*36#। এবার যে আমরা টেলিটকে আপনারা মোবাইল ব্যালেন্স চেক করবেন *152#, নাম্বার ফাইন্ড আউট করবেন, নাম্বার বের করবেন *551#, ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন *152#। এবার যাব হলো রবিতে। রবিতে হলো *222#, এটি হচ্ছে মোবাইল ব্যালেন্স এবং আপনারা নাম্বার, রবির নাম্বার ফাইন্ড আউট করবেন *2#। পরবর্তীতে ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন *3#। তো এইভাবে এই নাম্বারগুলো যখন আপনারা ডায়াল করবেন তখন কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে মোবাইল ব্যালেন্স বা number check out, number find out এবং ইন্টারনেট ব্যালেন্স চেক করার যে পদ্ধতি, এই নাম্বারগুলোতে আপনারা ডায়াল করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেবা পেয়ে যাবেন।